যারা Netis wifi router use করেন তারা অনেকেই রয়েছে Netis wifi রাউটারের যে অ্যাপ রয়েছে অ্যাপটিকে ব্যবহার করতে চান আপনার মোবাইল ফোনে। সো অনেকেই পারতেছেন না লগ ইন করতে। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনি Netis wifi রাউটারের জন্য আপনার মোবাইলে অ্যাপ ইনস্টল করে আপনি সকল ধরনের কাজগুলোকে করতে পারবেন অ্যাপসের মাধ্যমে। সো কীভাবে করতে পারবেন সম্পূর্ণ প্রসেসগুলো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। অবশ্যই আজকের এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। সো সর্বপ্রথমই আপনাদের মোবাইল ফোনে আপনার যে wifi রাউটারটি রয়েছে রাউটারটিকে কানেক্ট করে নিতে হবে। এরপর আপনি চলে আসবেন আপনার ফোনে থাকা যে গুগল প্লে স্টোর অ্যাপ রয়েছে ফোনে থাকা গুগল প্লে স্টোর অ্যাপে। সো ফোনে থাকা গুগল প্লে স্টোর অ্যাপটি ওপেন করে নেওয়ার পর এখানে আমরা একটা সার্চ বার অপশন পেয়ে যাব। এখানে এই সার্চ বার অপশনটির উপরে ক্লিক করতে হবে। এরপর আপনি যে wifi রাউটারকে ব্যবহার করেন, অর্থাৎ আপনি যদি Netis wifi router ব্যবহার করে থাকেন সেই ক্ষেত্রে আপনি এখান থেকে লিখবেন netis router manager. আপনি Netis router manager লেখার পর এখান থেকে আপনারা যারা বর্তমানে যে Netis W F two four zero nine E wifi model রাউটারটি রয়েছে, এই রাউটারটি বর্তমানে তিনটি ভার্সনে পাওয়া যাচ্ছে। একটি হচ্ছে ভার্সন থ্রি, একটি হচ্ছে ভার্সন ফোর, অন্যটি হচ্ছে ভার্সন সিক্স। তো আপনারা যারা যে ভার্সন ইউজ করেন সেই ভার্সন অনুযায়ী আপনারা একটি অ্যাপ ডাউনলোড করে নেবেন। সো আমার রাউটারটি হচ্ছে মূলত Netis router ভার্সন থ্রি এর। সো আমি সেজন্য এখান থেকে Netis ভার্সন থ্রি যে অ্যাপ রয়েছে অ্যাপটিকে ডাউনলোড করে নিব। সো আমার মোবাইল ফোনে এই অ্যাপটি অলরেডি দেখতে পাচ্ছেন ইনস্টল করা রয়েছে। সো যারা Netis router আপনার ভার্সন থ্রি ব্যবহার করেন তারা এই অ্যাপটিকে ইনস্টল করবেন, এবং যারা ভার্সন ফোর ইউজ করেন তারা এখান থেকে ভার্সন ফোরের যে অ্যাপ রয়েছে এই অ্যাপটিকে ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। আর যারা সেভেন ইউজ করেন বা সিক্স ইউজ করেন তারা সেভেন সিক্স লিখে এখান থেকে জাস্ট আপনারা অ্যাপটিকে ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। অ্যাপটিকে ডাউনলোড করে ইনস্টল করে নেওয়ার পর আপনাদেরকে যে কাজটি করতে হবে অ্যাপটিকে ওপেন করতে হবে। সো আমি আমার ফোনে থাকা যে অ্যাপটি রয়েছে অ্যাপটিকে ওপেন ওপেন করে নিলাম। অ্যাপটিকে ওপেন করে নেওয়ার পরে এখান থেকে আমরা লগ ইন নামে একটি অপশন দেখতে পাবো, এই অপশনটির উপরে ক্লিক করব। এই অপশনটির উপরে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমাদের সামনে আপনি দেখতে পাচ্ছেন তিনটে অপশন রয়েছে। সর্বপ্রথমেই রয়েছে আপনার এখান থেকে রাউটার আইপি। আপনি যে wifi রাউটারটি ইউজ করেন সেই wifi রাউটারের যে আইপি অ্যাড্রেস রয়েছে সেই আইপি অ্যাড্রেসটি এখানে দিতে হবে। এরপর আপনার wifi রাউটারের যে ইউজার নেম পাসওয়ার্ড রয়েছে সেই পাসওয়ার্ড দিতে হবে এবং আপনার wifi রাউটারের ইউজার নেম এবং পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিতে হবে। সো যাদের wifi রাউটারে ইউজার নেম পাসওয়ার্ড নেই তারা যে কাজটি করবেন, সর্বপ্রথমেই আপনাদেরকে আপনার wifi রাউটারে admin user name password set করে নিতে হবে। আপনার wifi রাউটার যদি admin user name password set করা না থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে এই অ্যাপটিকে ইউজ করতে পারবেন না বা এই অ্যাপে লগ ইন করতে পারবেন না। অ্যাপটিকে লগ ইন করার জন্য অবশ্যই আপনার যে রাউটার রয়েছে রাউটারে admin user name password set করা না থাকলে সেট করে নিতে হবে। সো আপনাদেরকে সর্বপ্রথমে দেখিয়ে দিই আপনি কীভাবে আপনার wifi রাউটারের জন্য আইপি অ্যাড্রেস বের করবেন। আপনার wifi রাউটার আইপি অ্যাড্রেসটিকে বের করার জন্য আপনি সর্বপ্রথমে চলে আসবেন গুগল যে ক্রোম ব্রাউজার অ্যাপ রয়েছে গুগল ক্রোম ব্রাউজার অ্যাপে।
গুগল ক্রোম ব্রাউজার অ্যাপটিকে ওপেন করার পর আমরা এখান থেকে দেখতে পাচ্ছি একটি সার্চ বার অপশন রয়েছে। সার্চ বার অপশনটির উপরে ক্লিক করব। এই সার্চ বার অপশনটির উপরে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমরা লিখব netis dot cc, যেহেতু আমরা netis router ব্যবহার করি। সো netis dot cc লেখার পরে আমাদের সামনে এরকম ইন্টারফেস আসতে পারে। যদি এরকম আসে তো আমরা এখান থেকে আবার এটাকে ক্লোজ করে এখান থেকে আবার এখানে ক্লিক করে আবার চলে আসবো। আচ্ছা, তো আসার পর এখান থেকে আমাদের wifi রাউটারের ইউজার নেম পাসওয়ার্ড সেট করা থাকলে আমাদের এখানে ইউজার নেম পাসওয়ার্ডটা দিতে হবে। আর যদি না থাকে সেক্ষেত্রে আমাদেরকে সরাসরি আমাদের যে অ্যাডমিন প্যানেল রয়েছে এরকম অ্যাডমিন প্যানেলের ভিতরে কিন্তু নিয়ে আসবে। সো এরপর আমরা এখান থেকে দেখতে পাচ্ছি এখানে অ্যাডভান্স নামে একটি অপশন দেওয়া রয়েছে। আপনাদের যদি অ্যাডভান্স অপশনটা না আসে সেই ক্ষেত্রে আপনি এখান থেকে যে থ্রি ডট অপশনটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখান থেকে এই থ্রি ডট অপশনটার উপরে একবার ক্লিক করবেন। এখানে থাকা থ্রি ডট অপশনটার উপরে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন যে ডেস্কটপ সাইট নামক একটা অপশন দেওয়া রয়েছে। আপনি এখান থেকে ডেস্কটপ সাইটটিকে অন করে নিলে আপনি এখানে ঠিক এরকম ইন্টারফেস দেখতে পাবেন, যারা অ্যাডভান্স অপশনটিকে দেখতে পাবেন না। হ্যাঁ, সো এখান থেকে অ্যাডভান্স অপশনটির উপরে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আবার ওপেন হবে। এরপর এখান থেকে একটু ঝুম করে নিব। ঝুম করে নেওয়ার পর আমরা এখান থেকে দেখতে পাচ্ছি নেটওয়ার্ক নামে একটি অপশন দেওয়া রয়েছে। আপনাদেরকে সিম্পলি এখানে থাকা নেটওয়ার্ক যে অপশন রয়েছে এটার উপরে ক্লিক করতে হবে। এই নেটওয়ার্ক অপশনটির উপরে ক্লিক করে দেওয়ার পর আমরা এখান থেকে দেখতে পাচ্ছি ল্যান নামে আরও একটি অপশন রয়েছে, এই ল্যান অপশনে ক্লিক করব। দেন আমরা এখান থেকে একটু স্লাইড করে পাশে আসলে দেখতে পাবো এখান থেকে আইপি অ্যাড্রেস নামে একটি অপশন দেওয়া রয়েছে। সো এখানে যে আইপি অ্যাড্রেসটি রয়েছে আমরা মূলত এই আইপি অ্যাড্রেসটিকে কপি করে নিব। সো আপনারা এখান থেকে আপনাদের আইপি অ্যাড্রেসটিকে কপি করে নেবেন। কপি করে নেওয়া হয়ে গেলে আপনাদের এখান থেকে যে কোনো ব্রাউজার অ্যাপ রয়েছে অ্যাপ থেকে বের হয়ে যেতে হবে। আর যাদের wifi রাউটারে admin user name password set করা নেই তারা ইউজার নেম পাসওয়ার্ড সেট করে নেবেন। যদি আপনি না জানেন কীভাবে admin user name password set করতে হয় সেই ক্ষেত্রে আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে, আপনি চাইলে সেই ভিডিওটা দেখে কিন্তু সহজেই অ্যাডমিন ইউজার নেম পাসওয়ার্ডকে আপনারা সেট করে নিতে পারবেন। আচ্ছা, এরপর এখান থেকে লগ ইন অপশনে ক্লিক করব। লগ ইন অপশনে ক্লিক করে আমরা এখান থেকে যে প্রথমে যে আইপি অ্যাড্রেসটি থাকবে আইপি অ্যাড্রেসটিকে ডিলিট করে দিব। সেখান থেকে ডিলিট করে দেওয়ার জন্য পেস্ট অপশনে ক্লিক করলাম। এরপর আমাদের আইপি অ্যাড্রেসটি ডিলিট হয়ে নতুন আপনার যে আইপি অ্যাড্রেস থাকবে সেটা এখানে অ্যাড হয়ে যাবে। এরপর আপনার wifi রাউটারের যে ইউজার নেম রয়েছে সেটা এখানে দিতে হবে। সো আমার wifi রাউটারের যে ইউজার নেম রয়েছে আমি সেটা এখানে দিয়ে দিচ্ছি। এরপর আমাদের wifi রাউটারের যে ইউজার পাসওয়ার্ড রয়েছে, এখানে যে পাসওয়ার্ড রয়েছে এই পাসওয়ার্ডটা এখান থেকে আমাদেরকে ডিলিট করে দিতে হবে। ডিলিট করে আমাদের যে পাসওয়ার্ড রয়েছে বর্তমানে সেই পাসওয়ার্ডটি দিতে হবে, অর্থাৎ অ্যাডমিন ইউজার নেম পাসওয়ার্ড। আপনাদের মোবাইলের wifi যেটা দিয়ে কানেক্ট করেন অর্থাৎ এসএসআইডি পাসওয়ার্ড দিলে কিন্তু এখানে হবে না, অবশ্যই আপনাকে অ্যাডমিন ইউজার নেম এবং অ্যাডমিন ইউজার পাসওয়ার্ডটি এখানে দিতে হবে। আচ্ছা, সো এখান থেকে আপনার অ্যাডমিন ইউজার নেম পাসওয়ার্ড দেওয়া যদি কমপ্লিট হয় তাহলে আপনি এখান থেকে লগ ইন নামে একটা অপশান দেখতে পাবেন, এটার উপরে ক্লিক করবেন।
লগ ইন অপশনটার উপরে ক্লিক করে দিলে আপনাদের এখান থেকে লোডিং নিবে। লোডিং নেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন লগ ইন সাকসেস হয়ে গেছে। সো আমাদের অ্যাপটি কিন্তু লগ ইন করা কমপ্লিট। ঠিক সেম প্রসেস ব্যবহার করে আপনি আপনার wifi রাউটারের জন্য netis router manager অ্যাপটিকে লগ ইন করতে পারবেন। এরপর আপনার এখান থেকে পাসওয়ার্ড চেঞ্জ করা, কাউকে ব্লক করা, ইন্টারনেট স্পিড টেস্ট করা, বিভিন্ন ধরনের কাজগুলো এখান থেকে করতে পারবেন। wifi কাউকে আপনি এখান থেকে চাইলে wifi রাউটারটিকে রিবোট করে নিতে পারবেন, নতুন করে সেট আপ করতে পারবেন, কাউকে ব্লক করতে পারবেন, কারো ইন্টারনেট স্পিড লিমিট করতে পারবেন। সো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করছি আজকের এই ভিডিওটি আপনারা দেখে সহজে আপনারা আপনার মোবাইল ফোনে netis router manager অ্যাপটিকে লগ ইন করতে পারবেন। সো ভিউয়ার্স, আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক দিবেন, ভিডিও বুঝতে কোথাও কোনো সমস্যা হলে কমেন্ট করবেন। আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সো আপনাদের সাথে দেখা হবে আমাদের পরবর্তী কোনো একটা নতুন ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।